গাই হামারি মাতা, পুলিশ হামারি বাপ। কাঁদতে কাঁদতে এই স্লোগান দিচ্ছিল দুই তরুণ। গাই অর্থাৎ গাভী, গাভী আমার মা, পুলিশ আমার বাপ। কেন এমন স্লোগান দুই তরুণের মুখে? এটি মূলত তাদের শাস্তি, গরু জবাই করার শাস্তি। গরু জবাই করার কারণে দুই মুসলিম তরুণকে শাস্তি হিসেবে হাত বেঁধে রাস্তায় ঘুরিয়েছে পুলিশ।
আসসালামু আলাইকুম, ওরা কেমন আছেন? ভালো আছেন? দেখেন, দুইটা ছেলে, ইন্ডিয়ানের দুইটা ছেলে গরু জবাই করছিল উত্তরপ্রদেশে। গরু জবাই করে তে যাই কিছু গরু জবাই করছে, আমার মনে হয় যে কি হিন্দুরা চক্রান্ত করে গরু জবাইটা করাইছে, তাহলে সেই গরু জবাই করছে, তার নিকে মায়ের ধর করছে, মায়ের দেখে দুইটা পাও ন্যাংরা করছে, ন্যাংরা করে আবার হাতের মধ্যে শিকল দিছে। দেখেন মুসলমানকে কত কষ্ট দেয়, আর ইন্ডিয়ান এরকম অবস্থা করে, আর আমার বাংলাদেশের হিন্দুরা কত হুইয়ার খায়, জঙ্গলি খায়, ও তাগো তো কোনো সাজা হয় না, ও তাগো তো কোনো বিচার হয় না, তাগো তো কোনো কিছু হয় না। আমার বাংলাদেশের হিন্দুরা তো কত বুক ফেলে আটে, হিন্দু মুসলমান আমরা মিলে থাকি, আর আমার বাংলাদেশে কোনো হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, আর ভেদাভেদ নাই। এই যে আমার বাড়ি, এই যে আমি আজকে সৌদিতে বাড়ি এসেছি, এই যে আমার বাড়ি দুই পাশে হিন্দু, তারা জঙ্গলি খায়, হুইয়ার খায়। কো আমাকে মুসলমানরা তো কোনো কথা কয় না, তোমরা ইয়া খাও কে, ইয়া কোনো কয় না। আর ইন্ডিয়ানে গরু জবাই করে গরু মা, তাহলে গরু কয়তেছে গরু মা, আর পুলিশে কয় বাপ, তাহলে গরু বিয়া করছে ওরা মায়ের, ওরা যে হিন্দুরা কয় যে গরু ওগো মা, তাহলে গরুর বিয়া করছে ওই পুলিশের হিন্দুরা, পুলিশের হিন্দুরা গরুর বিয়া করছে, গরুর ওর মা, আর গরু ওর মা, আর পুলিশ ওর বাপ, তাহলে গরুর ওরা মা কয়, ওরা কয় ইন্ডিয়ান যে আমাকে গরু মা, তাহলে গরুর বিয়া করছে পুলিশে, গরুর বিয়া করছে গরু ওগো মা, আর হলে পুলিশে হলে বাপ, তাহলে হিন্দুরা গরু বিয়া করছে, তাহলে সেই হিসাবে মা, এই হিসাবে বাপ। এত ভারতের হিন্দুরা জবর জবর বিজরমা শয়তান, বদমাশ শয়তান, জানোয়ার, ইজলি শয়তান, ফেরোয়ান, এই হিন্দুরা ফেরোয়ান জানোয়ার। এখানে এইসব এই নরেন্দ্র মোদির কপালে জুতার বাড়ি মানে নরেন্দ্র মোদির জুতার বাড়ি মানে মুসলমানকে অত্যাচার করতে করতে মুসলমান শেষ করে লাগছে ইন্ডিয়ান, ওকে জুতার বাড়ি মানে ওই নরেন্দ্র মুখে জুতার বাড়ি, উত্তরপ্রদেশে যোগীনাথ ঠাকুর জুতার বাড়ি, আর হলে তোমার হলে উমেশ সার হলে জুতার বাড়ি। দেখেন না মুসলমানকে কত কষ্ট, কত যন্ত্রণা দেয়, মুসলমানকে অত্যাচার কত করে, দেখছেন? এই দেখেন আপনাকে সবাই দেখাই।
ভারতের মধ্যপ্রদেশের ঘটনা এটি। গরু জবাই করায় তাদের গ্রেফতার করে গায়ে হামারি মাতা, পুলিশ আমারি বাপ, কাঁদতে কাঁদতে এই স্লোগান দিচ্ছিল দুই তরুণ। গায়ে অর্থাৎ গাভী, গাভী আমার মা, পুলিশ আমার বাপ। কেন এমন স্লোগান দুই তরুণের মুখে? এটি মূলত তাদের শাস্তি, গরু জবাই করার শাস্তি। গরু জবাই করার কারণে দুই মুসলিম তরুণকে শাস্তি হিসেবে হাত বেঁধে রাস্তায় ঘুরিয়েছে পুলিশ।
দেখছেন, গরু জবাই করার নিগে তার শাস্তি দিছে, দুইটা পা ভাঙ্গা হালাইছে। আর আতে শিকল কেমনে হ্যাসছি আতেছে পা ভাঙ্গে। দেখছেন কত কষ্ট দিতেছে দুইটারে। দেখেন ভারতের হিন্দুরা কেমন শয়তানের শয়তান, কেমন জানোয়ার।
ভারতের মধ্যপ্রদেশের ঘটনা এটি।
এই পুলিশের হলো জানোয়ার, এই মানুষের বাচ্চা না, এটা কুকুরের বাচ্চা, কুকুর।
গরু জবাই করায় তাদের গ্রেফতার করে এমন শাস্তি দিয়েছে রাজ্যটির পুলিশ। আর যেন কখনো তারা গরু জবাই না করেন, সেজন্য রাস্তায় মানুষজনকে তাদের দেখিয়ে লজ্জা দেওয়া হয়েছে।
ওই শালারা, তাহলে তুই হুইয়ের মাংস খাসকে, তোর জঙ্গলি মাংস খাসকে জানোয়াররা? তোর ওই মুসলমানের যত অত্যাচার কর, তোরা তোর হুইয়ার মাছ খা, তোরা তাহলে জঙ্গলি মাছ খাসকে, তোরা কুত্তা খেয়ে না, কুত্তার মাংস খা তোরা, তোরা কুত্তা যাবে করে কুত্তা খা শালা জানোয়াররা, তোর কুত্তা খা,
মধ্যপ্রদেশের যে পুলিশ সদস্যরা এই দুই তরুণকে হাত বেঁধে প্রকাশ্যে লজ্জা দিয়েছেন এবং তাদের সম্মানহানি করেছেন, স্থানীয় কিছু মানুষ আবার তাদের গলায় ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, কারণ এই রাজ্যে গরু জবাই নিষিদ্ধ।
কুত্তা খা তোরা, কুত্তে কুত্তা খা। ভারতের হিন্দু কই কুত্তা খা তোরা, কুত্তার মাংস খা, জঙ্গলি বদল তোর কুত্তার মাংস খা। আর মুসলমানের এরকম অত্যাচার, তুই কুত্তার মাংস খা।
এই ঘটনাটি তুমুল।